আজকের ব্লগটা কিন্তু শুরু করছি বিকেল থেকে। আর ঘরে লাইট জ্বালায়নি আমি পায়েলের কথা অনুযায়ী। যাই হোক, দেখা যাচ্ছে মোটামুটি ভালোই, তবে জানলার দিকটা একটুখানি ঘোলা লাগছে, তাই না বন্ধুরা? তবে তোমরা জানিও যে এই যে জানলাটা দিয়ে আলোটা চোখে লাগছে, এর জন্য কি তোমাদের খারাপ লাগছে কিনা ভিডিওটা দেখতে। আর আগের ব্লগটা কিন্তু দুপুর অবধি তোমাদেরকে আমি দেখিয়েছি, তো তারপর থেকে, কারণ রাতে অনেক কাজকর্ম অনেক কিছু আছে, তো সে কারণে ভাবলাম যে সেটাকেও তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করি, আর না হলে ব্লগটা বড় হয়ে যাবে, তাই দুটো পার্ট করে করছি। শুভ বিকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর একটা সুন্দর ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম, একটু বলতে বেশ অনেকটাই রেস্ট নেওয়ার পর তারপরে কিন্তু আমি দেখলাম যে বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখলাম। আর জামা কাপড় এনে না আজকে কিন্তু দেরি করছি না, আমি চটপট গুছিয়ে রাখছি, কারণ আমার কাজ আছে, সেই কাজগুলো যখন আমি শুরু করব তখন আর এই কাজগুলো কিন্তু আজকে করতে পারবো না। আর বেশিরভাগ সময় কি হয় তোমরা দেখেছো যে আমি কিন্তু রেখে দিই অনেক পরে বা সন্ধ্যের পরে কিন্তু আমি আসি, এখনও কিন্তু সূর্যাস্ত যায়নি। যাই হোক বন্ধুরা, গুছিয়ে গেছে, আমি সবই কিন্তু আলমারিতে তুলে রেখে দিচ্ছি। আমি বাসনপত্র রান্নাঘর পুরো কিন্তু পরিষ্কার করে নিয়েছি, রাতে এখানে আমার রান্না হবে, তো সে কারণে আগে থেকে পরিষ্কার করে না রাখলে অসুবিধা হয়, তো নিয়েছি। আর বন্ধুরা রাতেবেলা রান্না করব, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি অনেকটা কিন্তু চিকেন এনেছি। আর দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে আর কি চিকেন রান্না করতে, সমস্তই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এতটা চিকেন আমি কেন এনেছি, এখানে কিন্তু 1.5 কিলো চিকেন আছে, এই পুরোটাই কিন্তু আমি আজকে রান্না করে নেব। তবে মা মেয়ে থাকি, 1.5 কিলো চিকেন লাগবে কিসে? হ্যাঁ লাগবে বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করছি, এক্ষুনি তোমরা বুঝতে পারবে কেন আমি এতটা চিকেন রান্না করছি। আমি কিন্তু সবসময় চিকেনের আলু খুব ভালোভাবে বয়েল করে নিই। ভালোভাবে বয়েল করলে আমি দেখেছি যে মানে ওই যে আলুটা যখন ভাজবে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি না চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর প্রথমে মাংসটাকে রেখে দিয়েছিলাম কেন বলো তো, ফ্রিজে রাখা ছিল মাংসটা, তো অনেকক্ষণ ঠান্ডা হওয়ার মানে নর্মালে আসার জন্য আমি রেখেছিলাম। আর এই যে আলুটা ভালোভাবে একটু যখন ফুটে উঠলো, এবার কিন্তু আমি ঢেকে রেখে দেবো। আর মোটামুটি এখন কিন্তু রাত প্রায় 8টা মতন বেজে গেছে, মানে 8টা না হলেও পুরোপুরি 7:45 বাজে। এই দেখো চিনতেই পেরেছে, প্রথমে যে আছে তাকে তো তোমরা সবাই চেনো, ত্রিপর্ণা। তারপরে যে আছে সে হচ্ছে বিদিশা, তার পেছনে এ হচ্ছে মনীষা। তো আমার মেয়ের কিন্তু এই তিনজন হলো বেস্ট ফ্রেন্ড, আর আমার মেয়ে চারজন। এই চারজনা মিলে কিন্তু খুব প্রাণের বান্ধবী, একদম খুব ছোট্ট থেকে একই স্কুলে পড়াশুনো করতো। লোয়ার নার্সারি মানে 3 বছর বয়স থেকে একদম 12 অবধি কিন্তু ওরা পড়াশুনো করেছে।
আর ত্রিপর্ণার আমার মেয়ে তো দেরাদুনে ভর্তি হয়েছে, আর এই বিদিশা ও কলকাতার অ্যাডামাসে ভর্তি হয়েছে। আর মনীষা আপাতত কৃষ্ণনগরে আছে, ও যেইর জন্য না একটা বছর ড্রপ দিল, তো এবার মনে হয় ও কলকাতাতেই ভর্তি হবে, অ্যাডামাস না অন্য কোথাও, যাই হোক। আর আমার মেয়েকে দেখেছো কি পরেছে বলো তো? এটা কিন্তু আমার জামা বন্ধুরা, আমি কিন্তু এরকম ছিলাম আগের বছরও, মানে ধরো বছর দেড়েক আগেও আমি যখন ব্লগ তোমাদের সাথে করিনি তখন কিন্তু এটা পরেছিলাম, আন্দামানে যাওয়ার সময় কিনেছিলাম। এখন আর আমার গায়ে কিন্তু হয় না, তো মেয়ের গায়ে দেখলাম বেশ ভালোই ফিটিংস হয়েছে। আর মেয়ে না ও ধরনের জামাকাপড় পরে না কিন্তু, ও বললো যে এটা আমি পরবো, আমি বললাম পর। আবার আমাকে বললো যে এটা আমি নিয়ে চলে যাব আমার ওখানে। আমি বললাম ঠিক আছে নিয়ে যা, আমি মনে হয় না ওই ফিগারে ফিরে আসতে পারবো। যাই হোক বন্ধুরা, ওরা বসছে, এসি জ্বালিয়ে দিয়ে আসলাম, প্রচণ্ড গরম লেগে গেছে ওদের। আর আমি রান্না করতে চলে আসলাম। আসলে কী হয়েছে বলো তো, মনীষা কিন্তু আগেই এসেছিলো, আমি না তোমাদের সাথে আর শেয়ার করিনি। আমার বাড়িতে এই যখন আমি জামা কাপড় ভাঁজ করছিলাম আর তখন এসেছিলো মনীষা। আর তখন আমার মেয়ে আর মনীষা মিলে ওরা কিন্তু বেরিয়েছিল, মানে রাস্তায় দেখা করেছে বিদিশা আর ত্রিপর্ণা, ওরা মিলে গিয়েছিল চারজনা, যে টিচার আছে দুটো টিচারের বাড়িতে নাকি ওরা দেখা করতে গিয়েছিলো, মানে 11-12 যার কাছে টিউশন পড়তো, মানে রিঙ্কু আমাদের এখানে যে থাকে, ও রিঙ্কুদের পাড়াতে, ওখানে কিন্তু মেয়ে গিয়েছিল দেখা করতে। বললো দুটো টিচারের সাথে কথা বলে আসলাম, অনেক দিন পর আবার কবে দেখা হবে। আর তারপর কিন্তু একসাথে হয়ে চারজনা ওই 7:45 8টার দিকে ঘরে আসলো। আসতে কিন্তু আমি রান্না শুরু করে দিলাম, কারণ আজকে না আমাদের মানে খাওয়া দাওয়া তো আমরা করবো সবাই মিলে, একটু লেটই করতাম। মনীষা কিন্তু বাড়ি চলে যাবে, মনীষার একটু শরীরটা অসুস্থ আছে, সেই কারণে তাড়াহুড়ো করছে। তো আমি কিন্তু চটপট তার জন্য চলে আসলাম। আর রাতে কি হবে জানো আজকে? পরোটা আর কিন্তু মাংস, কারণ ত্রিপর্ণা, আমার মেয়ে, বিদিশা এরা কিন্তু ভীষণ পছন্দ করে রুটি নয় পরোটা খেতে। তো সেই কারণে কিন্তু দেখো গরম গরম আমি অনেকগুলো পরোটা বানিয়ে নিলাম। আর তার সাথে দেখো এই দেখো চিকেন কষা, খুব যে গ্রেভি দিয়েছি তা নয়, তাই একটু দিয়েছি, নাহলে খাবে কি করে ওরা বাচ্চা মানুষ। তো সেই জন্য দেখো চিকেন আর মাংস কিন্তু একদম রেডি। আর আমি টেবিল কিন্তু একদম সাজিয়ে নিয়েছি। এবার ওদেরকে আমি ডাকছি, আয় আয়, আর দেরি করিস না, ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর যেহেতু মনীষা চলে যাবে সেই কারণেই কিন্তু একটু উটোপাটা করছি। আর যদি মনীষা থাকতো না, দেরি হলেও কোনো অসুবিধা কিন্তু হতো না। তবে মনীষার হঠাৎ করে শরীর খারাপ, অন্যান্য সময় কিন্তু মানে এর আগে যখন আমার বাড়িতে ছিল ওরা, তখন কিন্তু প্রত্যেকেই ছিল, মানে মনীষাও ছিল। তো মনীষা চলে যাবে, মনীষারও কিন্তু মনটা খারাপ, আর আমার মেয়েদেরও কিন্তু ভালো লাগছে না। যাই হোক, কী আর করা যাবে শরীর খারাপ হলে পরে। তো আমি কিন্তু ওদেরকে দিয়ে দিয়েছি। দেখো ওরা এত লজ্জা পায় আমার হাতে, মানে আমার কাছে যাকে বলে, কিন্তু ওরা প্রত্যেকে পছন্দ করে আমার হাতের খাবার। ত্রিপর্ণা তো বলছে, আন্টি তোমার রান্না তো সব সময় ভীষণ ভালো হয়। আমি বললাম তাহলে খা বাবা তোরা বেশি করে, তোরা লজ্জা পাস কেন? ভীষণ লজ্জা পায় জানো তো। আমার মেয়ে তো আমার কাছে লজ্জা পায় না, তবে আমার মেয়ে কিন্তু যার বাড়িতেই যাক না কেন জানো তো পেট ভরে কিন্তু সে খায়।
ওদের খাওয়া দাওয়া হয়ে গেলো, তার 5-7 মিনিট পরে কিন্তু দেখো মনীষা চলে যাচ্ছে। আমি উপর থেকেই এক ঝলক দেখাচ্ছি। আর দিতে কারা যাচ্ছে বলো তো? এই তিন মেয়ে। মনীষাদের বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা কিন্তু দূর নয়। যাই হোক, ওদের দিয়ে চলে এসছে। তো আমি এসে ঘরে দেখছি যে ওরা কী করছে। আমারও খাওয়া দাওয়া কিন্তু এই ফাঁকে কমপ্লিট হয়ে গেছে। এই যে তিনজনা ঢুকেই দেখছি যে এখানটা দেখো পুরো ফাঁকা। আমি তো বলছি সেন্টার টেবিলটা কোথায় গেল? এই যে সেন্টার টেবিল এখানে সরিয়ে রেখেছে, বলছে আমরা কিন্তু ওই গ্যাপে মানে ওই ফাঁকে কিন্তু ভিডিও করছি। তো আমি বললাম কি ভিডিও করছিস আমাকে দেখাও। দিয়ে বললো না আমাদের ফোনে নয়, বেশি ভিডিও করেছি মনীষার ফোনে। মনীষা নতুন ফোন কিনেছে 2-3 দিন আগেই নাকি, আর মনীষা তো নিয়ে গেছে, পরে পেলে তোমাকে দেখাবো। আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় কিন্তু 11:30 থেকে 12টার কাছাকাছি হয়ে গেছে। আর আজকে আমি মেয়ের ঘরেই ঘুমিয়েছিলাম বন্ধুরা। তো শুভ সকাল বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি পরের দিন সকালবেলা। তিন মেয়ে কিন্তু ঘুমোচ্ছে, আর আমি এই ফাঁকে সংসারের সমস্ত কাজকর্ম করে ফেলছি। দেখো বন্ধুরা, সংসারের কাজকর্ম তো করতেই হবে, যে কোনো পরিস্থিতি যেমনই হোক না কেন সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু সংসারের কাজগুলো আমরা যারা গৃহিণী তারা কিন্তু সেগুলো করার চেষ্টা করি। তো আমার যে কাজগুলো কাল আমি করতে পারিনি সেই জমানো কাজগুলো কিন্তু আজ সকালে আমি করে নেব। যেহেতু ওরা ঘুমোচ্ছে আমার কিন্তু ওই দিকটাতে ধ্যান না দিলেও হবে। আর বুঝতেই পারছো ওরা সারা রাত মোটামুটি ঘুমোয়নি, ধূপ ধাপ ধূপ ধাপ আওয়াজ আমি শুধু শুনতেই পাচ্ছিলাম। কী করছিল বলো তো? ভিডিও বানাচ্ছিল, নাচছিল ঘরের মধ্যে। আমি কিন্তু এগুলো সব বুঝতে পারছিলাম, যেহেতু আমি ওপরেই আছি। তো আমি মাঝে মাঝে আবার জিজ্ঞাসা করছিলাম, কীরে ঘুমোসনি, কখন ঘুমোবি? বলে দাঁড়াও ঘুমোচ্ছি, এই তো ঘুমোবো, এই তো ঘুমিয়ে পড়েছি, এরকম এরকম বলছে আমাকে, জানো তো। মানে সে যে কী আনন্দ, আর সারাক্ষণ থেকে থেকে হি হি হা হা, মানে আনন্দর খুশির যে হাসির আওয়াজ, সেগুলো কিন্তু আমি সমস্ত এই ঘর থেকে শুনতে পাচ্ছিলাম। যাই হোক, আমি আর উঠে যাইনি, তাহলে লজ্জা পেয়ে যাবে আমার মেয়ে, না পেয়ে যাবে হচ্ছে বিদিশা আর ত্রিপর্ণা, সেই কারণে। আর বন্ধুরা উঠে সকালে যে কাজকর্ম, বাসি বাসি কাজগুলো কিন্তু আমি করে ফেলছি। তবে ওরা ঘুম থেকে উঠে কী খাবে না খাবে দেখি ওদের জিজ্ঞাসা করে সে খাবারটা আমি বানাবো, নয়তো আমি দোকান থেকে কিনে নিয়ে আসবো। আর আমার হাউস হেল্পারও আসবে, সমস্ত কাজ হয়ে যাক তারপরে আমি ওদেরকে ডাকবো। একবার মাঝে গিয়েছিলাম ডাকতে, দেখছি না তিনজনের কেউই কিন্তু সাড়া দিচ্ছে না। আর সবচাইতে ঘুম কাতুরে মনে হয় আমার মেয়েই, উঠতেই চায় না কিছুতেই। তবে অন্যের বাড়ি গেলে কিন্তু সে উঠে যাবে খুব তাড়াতাড়ি, মানে জায়গাটা যখন চেঞ্জ হবে। আর বন্ধুরা তোমাদেরকে বলি, এই ঘরে আমি ঘুমিয়েছি তো আমি কিন্তু একটুও ঘুমাতে পারিনি। এই দেখো এত সুন্দর খাট, এত সুন্দর পরিষ্কার, তারপরেও আমার ঘুম আসেনি। মানে আমার নিজের বাড়ি, যেহেতু আমার খাটটা চেঞ্জ হয়েছে না, আমি সারা রাত মানে একবার এদিক একবার ওদিক, মানে জেগে, মানে কি বলবো যে কি অস্বস্তি লাগছিলো, মনে হচ্ছিলো যেন আমি কারো বাড়িতে গিয়ে ঘুমিয়েছি। একদম কিন্তু আমি ঘুমোতে পারিনি। আর সকালবেলা উঠে না দেখবে না ঘুমোলে কেমন লাগে না শরীরের মধ্যে অস্বস্তি, আমার কিন্তু সেই অস্বস্তিটাই লাগছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যদি একটুখানি ঘুমোই তাহলেই হয়তো শরীরটা ভালো লাগবে। কি আর করা যাবে, এখন তো আর ঘুমোনো যাবে না। আর কি বলো তো, আমার তো দোষও আছে, আমি যে একটুখানি ঘুমোবো চোখ বন্ধ করে দিনের বেলা, তা আমার আবার আসবে না।
রাত ছাড়া ঘুম আসে না, দুপুরবেলাতে খুব কম দিনই কিন্তু আমি ঘুমোই। এখন যদি সব কাজকর্ম ফেলে রেখে গিয়ে ঘুমোতাম না, একটুও কিন্তু আমার ঘুম আসতো না। আর এই যে রান্নাঘর দেখছো পরিষ্কার, এ তো আমি রাতেরবেলা করিনি, আর পারিনি। কীভাবে কষ্ট করে আমি এডিটিং নিয়ে বসেছিলাম জানো তো, ভয়েস দিলাম, তারপরেও তো সেটা দিতে পারলাম না। সেই কারণে কিন্তু আমার এই কাজগুলো আমার আর করতে ইচ্ছেই করছে না রাতে। আর মাঝে মাঝে হয় না দেখবে এরকম নোংরা কিচেন, তবে নোংরা একদমই ছিল না। আর আমার মেয়ে কী করেছিল জানো তো বন্ধুরা, যে সমস্ত কাচের যে গ্লাস মানে থালা বাটি, সরি, সেই থালা বাটিগুলো কিন্তু ও সমস্ত ধুয়ে দিয়েছিল আমাকে, জানো তো। আমি তোমাদের সঙ্গে দেখাবো যে ও ধুয়ে দিয়েছিল, মানে যেগুলো যেগুলো ওরা খেয়েছিল সেগুলো কিন্তু আমাকে হেল্প করেছিল ওই কাজগুলো করে। তো তারপর আমি না কিচেন ভালো করে নিই, কোনো রকম একটুখানি এই যে ভেজা কাপড় দিয়ে বুলিয়ে নিয়েছিলাম, তবে আমি যে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করি সেগুলো কিন্তু আমি করিনি। তো সেই জমানো কাজগুলো এখন আমি করে নিচ্ছি। সকালবেলা যদি না করি না ঘুম থেকে উঠেই, তাহলে দেখবে যে রান্নাঘরটা কাজ তুমি কিন্তু করতে পারবে না, মানে শুরু হতে পারবে না। আর এঁঠো না, যাই হোক মাংস রান্না করেছিলাম সেটার তো একটা এঁঠো আছে, সেটার জন্য কিন্তু রান্নাঘরটা একটু খারাপ অবস্থা হয়েই ছিল। আর আমি সাথে সাথে কিন্তু এই বেসিনটাকেও পরিষ্কার করে দিচ্ছি। আমি কাল পারিনি, এটা কিন্তু মাঝে মাঝে দেখবে আমাদের হয় এরকম। আর লোকজন আসলে বিশেষ করে আমার না হয়, আমি একা থাকলে কিন্তু একদমই করি না এই ধরনের কাজকর্ম, যখন বাড়িতে বেশি লোকজন থাকে। এই দেখো, এই যে বাসনপত্রগুলো রাখছি এই সমস্তই কিন্তু মেয়ে না ধুয়ে মুছে, মানে ধুয়ে দিয়েছিল, সরি মুছে নয়, ধুয়ে টুয়ে উপর করে এর মধ্যেই রেখে দিয়েছিলো। আমি একটুখানি সকালবেলা আবার হালকা জল বুলিয়ে দিয়েছি এর মধ্যে দিয়ে, এখন আমি সমস্ত বাসনগুলোকে উপর করে দিচ্ছি জল ঝরে যাওয়ার জন্য। দেখো কাজ তো আমাদেরকে করতেই হবে, চাই তুমি যখনই করো না কেন, যদি বাড়িকে ভালো রাখতে চাও তাহলে কাজ তোমাকে করতেই হবে। অল্টারনেট করে তুমি তোমার সুবিধে মতন করবে। যে কাজটা আমি রাতে পাইনি সে কাজটা দেখো সকালবেলা উঠেই কিন্তু আমি আগে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার তো ওপেন কিচেন, দেখতেই পাও, ঢুকতেই যে কিচেন দেখা যায়, সেই কিচেনটা যদি নোংরা থাকে না তাহলে দেখবে একদম মানে বাজে লাগে দেখতে। হঠাৎ করে কেউ যদি বাড়িতে আসে না, আর রান্নাঘর পরিষ্কার আর বাথরুম পরিষ্কার, এই দুটো দেখেই কিন্তু বোঝা যায় বন্ধুরা সেই বাড়িওয়ালি বা বাড়ির লোকগুলো কতটা পরিষ্কার, তাই না বন্ধুরা? আর তাহলে বন্ধুরা আমি কিন্তু এই পর্যন্তই রাখছি আজকের ব্লগটা। আবার নেক্সট ব্লগে দেখাবো ওরা কি করছে না করছে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।